লাগে কা? আছে না নাই? এমন আছে না হাম্বক? জিজ্ঞেস করে ফরজ নামাজ এত সময় লাগে কা? আরে ভাই, ফরজ নামাজটা যখন ইমাম সাহেব পড়ায় সে তো আর তোমার মতো করে না, এত বড় তিল কোরআনা তার তিলা তার তিল সহকারে ফরজ নামাজটা পড়ায়। কথা বলেন ঠিক কিনা? ওইভাবে যদি নামাজ পড়তে প্রত্যেকটা মানুষ, তাহলে তার পুরো জিন্দিগিটাই ভালো হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসছেন, এই জন্য নবীজি দীর্ঘ সময় নামাজে থাকার কারণে তার কদম মোবারক এরকম ভাবে ফুলে যাইতেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে সুন্দর করে জানায় দেয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে উপজীবিকা দান করেছি, যে রিজিক দান করেছি, তা থেকে তোমরা যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করো। কে বলছেন? সবাই আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। আমার ভাইরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাখ্যার এই বাক্যর ব্যাখ্যায় বলেছেন, যারা নিয়মিত এরকম ভাবে যাকাত আদায় করে, কথা বলেন ঠিক কিনা, এমন লোক দুনিয়ার সমাজে আছে না নাই? সবাই আওয়াজ দেন, এমন লোক আছে না? আল্লাহ তাআলার প্রদত্ত সম্পদ থেকে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে। আবার এমন কারণ মার্কা লোক আছে, সম্পদের পাহাড় করছে, তারপর আল্লাহর রাস্তায় ব্যয় করে না, আছে না নাই? আর তারে আল্লাহ তাআলা বিপদ দেওয়ার পরে আল্লাহ শুধু আমারই দেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল বলে, যে ব্যক্তি নিয়মিত যাকাত আদায় করবে তার পুরো সম্পদের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার সম্পদ কখনো নষ্ট হবে না, তার সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করবে। আরে ভাই, আপনার যে টাকা যাকাত আসে আপনি সেটা নিয়মিত হিসাব করে যাকাতটা আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদ বৃদ্ধি করে দেবে। আমরা মনে করি কি যাকাত দিলেই সম্পদ কমে, কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে মনে করি কি যাকাত দিলে সম্পদ কমে যায়, কিন্তু না, আল্লাহ তাআলার হুকুম আমার ভাইয়ের এটা অমান্য করা যাবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করবে সে কারণের মতো তার অবস্থা হবে। কথা বলেন ঠিক কিনা? যে কারণ বিশাল সম্পত্তির মালিক ছিলেন, আল্লাহ তাআলার তরফ থেকে যখন যাকাত তার উপরে এরকম ফরজ হলো, তিনি অস্বীকার করলে যাকাত দিবে না। এমন মুসলমান আছে না নাই? কথা বলেন সবাই, এমন মুসলমান আছে না নাই? আছে, আমার সমাজেও আছে। কথা বলেন ঠিক কিনা?